পরীক্ষার হলে আমরা সব থেকে বেশি যে প্রবলেমটা ফেস করি সেটা হলো silly mistakes আমরা করে থাকি। আমরা খুবই সহজ অথবা কঠিন প্রশ্ন আমাদের বোকামির কারণে পারা সত্ত্বেও আমরা ভুলে যাই। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ জুনায়েদ খান রাইয়ান। বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের applied chemistry and chemical engineering ডিপার্টমেন্টে। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো যে পরীক্ষার হলে silly mistakes আমরা কিভাবে এড়াতে পারি এবং সবশেষ যে দুইটা পয়েন্ট আছে ওই দুইটা পয়েন্ট যদি ঠিকমতো মেনে চলতে পারো তাহলে তোমার পরীক্ষার হলে গিয়ে আর কখনো কোনো পারা জিনিস ভুল করে দিয়ে আসবে না। সো প্রথম কথা, একদম প্রথম যে পয়েন্টটা আমি লিখবো সেটা হলো প্রশ্ন ভালো করে পড়া। আমাদের সবচেয়ে প্রবলেম কি হয়, আমরা কোনো একটা কোশ্চেন দেখে আধা কোশ্চেন পড়ে বাকি কোশ্চেন নিজের মাথায় বানায় নিই যে আয় হ্যাঁ এই কোশ্চেনে আধা এটা মানে পরের আধা এটাই হবে। আমরা সব থেকে বেশি ভুল করি মনে হয় এমসিকিউ এই জিনিসটা। আমি নিজেও করে আসছি জীবনে অনেকবার যে প্রশ্ন আধা পড়ে ভাবতেছি আচ্ছা এটা তো ওই প্রশ্নটাই হবে, অথচ টিচাররা কি করে ইচ্ছা করে ফার্স্টের পার্টটা ওরকম দেয় যেটা দেখে একটা কমন কোশ্চেন তোমার মাথায় আসবে, কিন্তু আসলে কিন্তু সেই কমন কোশ্চেন তোমার পরীক্ষায় আসেনি, অন্য একটা কোশ্চেন আসছে। তখন কি হয়, আমরা ভুল করে ফেলি। সো প্রথম কাজ হবে কোশ্চেনটা খুবই মনোযোগ দিয়ে পড়া এবং কোনোভাবেই কোনো কোশ্চেনের শব্দ মিস না করে যাওয়া, because একটা না ওয়ার্ড থাকা অথবা না থাকার জন্য কিন্তু একটা উত্তর উল্টায় যায়, ঠিক আছে? আচ্ছা, এরপর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হলো রাফ ঠিক মতো করা। এখন রাফ মানে কি আসলে বলো তো? ধরো তুমি ফিজিক্সের কোনো ম্যাথ করতেছো, রাফ মানে হলো তোমার একটা ম্যাথের পাশে তুমি একটা দাগ টেনে কোনো একটা রাফ করতেছো। আবার কোনো একটা এমসিকিউ তুমি তাড়াতাড়ি করার জন্য অনেক সময় প্রশ্নের উপরে, অনেক সময় খাতার পিছন পেজ আমরা করি প্রশ্নের উপরে, যদিও করা মানা, আমরা না করার চেষ্টা করি জিনিসটা। তো আমরা কি করি, রাফ এমনভাবে করি যে ওই লেখা যদি শুধু আমি আর আমার আল্লাহ বুঝতে পারতাম তাও হইতো, আমরা ওইটাও বুঝতে পারি না। তখন কি হয় যে আমরা খুবই সিলি কিছু মিস্টেক করে ফেলি, যে আমরা নিজের রাফ নিজে না বুঝে অথবা তাড়াহুড়া করতে গিয়ে একটু ক্যালকুলেশন হাতে করতে গিয়ে বা ক্যালকুলেটরে ভুল তুলে আমরা কি করি, ভুল দাগিয়ে ফেলি। সো রাফটা ঠিক মতো করা, এবং ঠিক মতো মানে কিন্তু ভাইয়া যেটা বুঝাচ্ছি সেটা হলো ক্লিন, ক্লিন ওয়েতে যেন আমরা রাফটা করতে পারি তাহলেই কিন্তু হবে। এরপর আমরা যে কোশ্চেনটা সবচেয়ে বেশি ফেস করি যে প্রবলেমটা, সেটা হলো তাড়াহুড়ো না করা, তাড়াহুড়ো না করা। এইটা কেন বলতেছি ভাইয়া? Because আমরা সহজ প্রশ্ন দেখলে না উত্তেজিত হয়ে যাই, আমাদের শরীরে হরমোনের মনে হয় পরিমাণ কি বলবো যে বেড়ে যায়, আমাদের শরীরে তখন এক ধরনের কারেন্ট উৎপন্ন হয় যে আমরা কোশ্চেন দেখে আবারও সেই সেম ভুল করি যে আয় হায় এটা তো এইটা, এটা এত সোজা করে ফেলি। সো আমরা কোশ্চেন দেখে তাড়াহুড়া না করি, আমরা আস্তে ধীরে পড়ার চেষ্টা করি এবং বুঝি যে আমার কাছে কোশ্চেন আসলে কি চেয়েছে। হ্যাঁ, অনেক সময় কোশ্চেন হয়তো তুমি সহজ যত ভাবতেছো তত সহজই আসছে, কিন্তু সেটার জন্য কিন্তু তোমার একটু সময় দিয়ে বুঝতে হবে যে তুমি কি তাড়াহুড়া করতেছো নাকি তুমি আস্তে ধীরে বুঝে জিনিসটা রিয়েলাইজ করছো। এই জিনিসটা যত অভ্যাস করবা তুমি, যত এটা তোমার নিজের সিস্টেমের মধ্যে ঢুকাবা, তত তোমার কাজে দিবে। এরপর চলে আসে সব থেকে ইম্পর্টেন্ট দুইটা পয়েন্ট, যে দুইটার কথা ভাইয়া শুরুতেই বলতেছিলাম, সব থেকে ইম্পর্টেন্ট দুইটা পয়েন্ট। সো প্রথম কথা হলো প্রপার রিভিশন। একটা পরীক্ষা তুমি কেমন দিবা ওটা যদি তুমি পুরা এক মাসও ভালো করে পড়ো, পরীক্ষা তোমার কেমন হবে, তুমি পরীক্ষায় silly mistakes করবা কিনা তার অনেকটা ডিপেন্ড করে তুমি পরীক্ষার আগে কতটুকু সুন্দর করে রিভিশনটা দিছো। তুমি ওই চ্যাপ্টারে বাংলাদেশের সেরা হইতে পারো, কিন্তু তুমি যদি পরীক্ষার আগের 2 দিন কিছু না পড়ো, তোমার পরীক্ষা কিন্তু অনেক অ্যাভারেজ স্টুডেন্টের থেকেও খারাপ হবে। কারণ কি, তুমি ঠিক মতো রিভিশন দাও নাই। সো একটা প্রপার রিভিশন প্রসেস মেনটেন করবা। পরীক্ষার আগে পুরো সিলেবাস যেন শেষ হয়ে যায়, সিলেবাসের কোনো অংশ যেন বাকি না থাকে, এবং কিভাবে পড়লে তোমার রিভিশনটা একদম পূর্ণাঙ্গ হবে সেটা তুমি বলতে পারবে। এই রিভিশন প্রসেসের জন্য যদি কোনো ভিডিও চাও তাহলে কমেন্টে জানাও, তাহলে আমি দেখিয়ে দিব, ঠিক আছে? এরপরে আমাদের চলে আসে সর্বশেষ প্রসেস, আমার কাছে মনে হয় যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো better sleep for better focus. এটার মানে কি ভাইয়া? ঘুম এবং আমাদের কনসেন্ট্রেশন, আমাদের ফোকাস লেভেল খুব বেশি কানেক্টেড। তুমি পরীক্ষার আগের রাতে না ঘুমিয়ে যদি তুমি মনে করো যে আমি ভাইয়া প্রপার রিভিশন প্রসেস ইউজ করছি কিন্তু আমি ঘুমাই নাই, পরীক্ষা অনেক বাজে হবে। তুমি না ঘুমিয়ে যদি পরীক্ষার হলে গিয়ে বসো, প্রথমেই কোশ্চেন দেখে তোমার মাথা থেকে সব কিছু চলে যাবে। সো তোমার কি কাজ হবে, পরীক্ষার আগের রাতে ঠিকমতো ঘুমানো, এবং পুরো বছর জুড়ে যখন পড়বে তখনও যেন তোমার মধ্যে একটা প্রপার প্রসেস থাকে যে ভাইয়া আমি এই প্রসেসে আমি ঘুমাচ্ছি এবং আমি পড়তেছি। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, আমরা সবসময় বলি, ঠিক সেরকম ঘুমের সময় ঘুম। প্রতিদিন 3টা 4টায় ঘুমাবো, আবার সকালে গিয়ে স্কুল ধরবো, কলেজ ধরবো, এই প্রসেসটা কিন্তু খুব বাজে। এই লুপে একবার ঢুকে গেলে তুমি আর বের হতে পারবে না। মানুষজন কোভিড-19-এর পর অনেক কষ্টে এই লুপ থেকে অনেক মানুষ বের হতে পারছে, অনেক মানুষ এই 5 বছরেও কিন্তু বের হতে পারে নাই। সো আর্নেস্ট রিকোয়েস্ট থাকবে, ভালো মতো ঘুমানোর অভ্যাস করো, অ্যাটলিস্ট 5 থেকে 7 ঘন্টা, অ্যাটলিস্ট 5 থেকে 7 ঘন্টা ঘুমানোর অভ্যাস করো, তাইলে তোমার ফোকাস লেভেলও বাড়বে, একই সাথে তোমার কনসেন্ট্রেশনও বাড়বে। তোমার এই সবগুলা প্রসেস মেনে পরীক্ষার হলে silly mistakes এড়ানোর চান্সটা অনেক বেড়ে যাবে। এরকম আরও কী কী ধরনের ভিডিও চাও ভাইয়াকে কমেন্টে জানাও, এবং তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।